আজকে এই ভিডিওটি সম্পূর্ণ জনস্বার্থে আর ভিডিওটা আজকে দেখবে দেখলে অবশ্যই ভালো লাগবে যিনারা বাইক চালান কিংবা গাড়ি চালান অনেক ক্ষেত্রে কী হয় পুলিশ থাকে না কিংবা ট্রাফিক কন্ট্রোলের কর্মকর্তারা থাকে না কিন্তু সিভিক ভলেন্টিয়ার দাদারা কী করে হঠাৎ করে আপনাকে দাঁড় করালো কাগজপত্র দেখব নেই সেক্ষেত্রে কী করলো আপনার হঠাৎ করে গাড়ির চাবিটা তুলে দেব সেক্ষেত্রে গাড়ির চাবি তোলা রাইটস কিন্তু সিভিক্স ভলেন্টিয়ার দাদাদের থাকে না আর আজকের যিনি পুলিশের কর্মকর্তা আধিকারিকরা বললেন সম্পূর্ণ ভিডিওটা দেখো অবশ্যই দেখলে বুঝতে পারবে যে প্রশাসনিক যদি এইভাবেই কঠোরভাবে কাজ করে তাহলে সিভিক ভলেন্টিয়ারদের অতিরিক্ত বারবার অন্ত কিংবা দাদাগিরি এটা অবশ্যই বন্ধ হয়ে যাবে ওসি শান্তিপুর ডিএসপি আচ্ছা ওসি ট্রাফিক ওসি ট্রাফিক ডিপার্ট এদিকে এসো ডিএসপি ট্রাফিক সঞ্জয় আমি এত খুলি এতক্ষণ ইনিই বলছেন আমার এটা লাস্টবারের মতো আপনাদের কাছে বলা অনুরোধ আপনাদের কাছে বড় জোরে বিনম্র নিবেদন যে সঞ্জয় দীপক এখানে সিভিক থাকবে সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে দায়িত্ব নিয়ে বলছি এখানে কোনো অফিসার জেনুইন কারণ ছাড়া কোনো সিভিক এখানে গাড়ি থামাবে না শুধু ট্রাফিক দেখাতে দাঁড়াও তোমরা একটু এদিকে গাড়ি চলে যাবে সেইটুকু থামানো ছাড়া কোনো সিভিক এখানে হচ্ছে কোনো গাড়ি ধরবে না কারণ সিভিকের গাড়ি পেপার দেখার কোনো রাইড নেই তুমি ডিএসপি ট্রাফিক আছো আমি খুব আজকে আমাকে যা এই দেশে জানলাম এবং আমাকে যা ফেলতে হচ্ছে আর তুমি ওসি ট্রাফিক আছো আর তুমি শান্তিপুর ট্রাফিকের উপর ছেড়ে দিয়ে তুমি সব বন্ধ করে থাকবে না এখানে থানার অফিসার দেবে সাধারণত ওসির প্রেজেন্স যদি বাই চান্স কোন চেকিং কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে মোটরসাইকেল ধরছে যে মোটরসাইকেল ধরছে ফাইন দিচ্ছে এখন স্পট ফাইন তারা বলে আছে স্যার ফাইন স্পট ফাইনে টাকা নেওয়া দেখছে ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে জেনুইন বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয় যে বদমাস বদমাস সব জায়গায় আছে তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করি আমি তো করি না আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে তবু বলছি আমি নাম্বার আপনাদেরকে মাইক্রোফোনেই বলে দিয়েছি মাইক্রোফোনেই ফের বলছি নাইন ওয়ান ফোর সেভেন লিখে নিন নাইন ওয়ান ফোর সেভেন ট্রিপল এইট থ্রি টু ফোর যদি মনে করেন নাইন ওয়ান ফোর সেভেন ট্রিপল এইট থ্রি টু ফোর আগেও দিয়েছি আমি অ্যাডিশনাল এসপি লালটু হালদার এখানে আবার এসডিপিও ছিলাম যদি মনে হয় যে আপনাকে গাড়ি ধরেছে কিচ্ছু বলবেন না ঠিক আছে চুপ করে দাঁড়িয়ে রেখে চুপ করে থাকবেন ফোনটা আমাকে করবেন আমি আসবো এসে দেখবো যে সত্যি কি আছে যদি হয় আমি দায়িত্ব নেব ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না গাড়ি চেক করার কোনো অথরিটি সিভিকের নেই এই সিভিকের জন্য আমাদের সব জায়গা আমাদের এই শুনতে হচ্ছে তো আমি এইটাই বলছি আপনাদেরও একটা অনুরোধ শুধু তো বলছেন এই রুদ্র যেমন আপনাদের ছাতা খাটিয়ে আছে এখানে সিভিক শীত গ্রীষ্ম বর্ষা থাকে একটা রিকোয়েস্ট বলবো এসছেন যখন আমি যখন এসছি সবাই মিলে একটা অনুরোধ করব যে সবাই মিলে একটা পুলিশকে সবাই নিয়ে সিভিলের তো রোটেশনালি করুক ওরা তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবে রাস্তায় ট্রাফিক এর ডিউটিটা কিন্তু খুব কষ্টের একটা ওদের বসার মতো একটু ছাউনি আমাদের তো পুলিশের তো সেই টাকা নেই অ্যালটমেন্ট দেয় না বা এইসব যাই না এরকম কোন ইয়ে করার ছাউনি টাউটি করার সেই রকম অপশন নেই আপনাদের অনুরোধ কিন্তু এটা ঘরের হলেও এটা বেড়া দিয়ে হলো এটা রিকোয়েস্ট পাশে অন্তত একটু আপনি বলছেন যে গাছের নিচে চ্যাটিং করছে কেউ বলছে আম গাছের গোড়ায় কেন যাচ্ছে বলুন আপনি না কত করে আপনারা নিজেরাও বলুন একটু ছাওয়া একটু ছাও সবাই মিলে অনুরোধ গ্রামবাসীর কাছে হাত জোড়ো করে একটু করে দিন দেখবেন ওটা যদি থাকে যে যখন বুঝে যাবে যে না আমি রোটেশনালি পাঁচ মিনিট বিশ্রাম নিয়ে আবার আমি তাহলে করবো ও তো জানে আমার বিশ্রামের জায়গা নেই ও এই গাছে ছাওয়া খুঁজবে এই গাছে ছাওয়া খুঁজবে সমস্যা যখন হয়েছে আমি পুরোপুরি আমি দায়বদ্ধ আপনাদের জন্য যে আমি করবোই এটা আর এই একটু ছাউনি করে দিন আর আমি এখানে আলাদা করে ঢেলে সাজাবো ট্রাফিক ব্যবস্থা সেটা আজকের থেকে গার্ড রেল দিয়ে যতক্ষণ এমপি বলে গেলেন বা প্রজেক্ট করবেন কবে করবে সেটা নাই আমি গার্ড রেল দিয়ে যেমন আপনারা বেলে গিয়েছেন সিস্টেম ভালো আছে তো যারা গিয়েছে ঠিক আছে তো বেলে ডাঙায় ওটাও তো আমি আমারই আছে তাহলে ওটার সঙ্গে আমার কি একটা শত্রুতা আছে তাহলে ওটা যদি করেছি তাহলে এটা কেন করব না এটাই তো বারবার আমি বলতে চাইছি যে আজকের থেকেই ওই বেলে মতোই সিস্টেম যতক্ষণ না আরবি বা ফুট ওভার ব্রিজ হচ্ছে এই সিস্টেম থাকবে ওখানে নেই কিন্তু ওটার প্রজেক্টে আছে এই নিয়ে অলরেডি এই তো এসডিও সাহেব আছে মিটিং হয়েছে কিনা আপনাদের নিয়ে যখন বেলে লোক প্রতিনিধি ছিল আমি বলছি আপনি এসডিও সাহেব প্লিজ এক সপ্তাহের মধ্যে একটা মিটিং দেখুন আপনারা থাকুন আপনি অবশ্যই থাকবেন যে দেখুন অ্যাডিশনাল এসপি কথা কাজে এক হয় কিনা বেলে ডাঙা আর অভিযোগ নেই কেন আমি নিজে প্রতিনিধি নিয়ে ডেকে ওদের সঙ্গে মিটিং করছি আপনাদের অনুরোধ আপনারা যে চাইবেন এসপি অফিসে সাত দিনের মধ্যে আপনি বলবেন আমি জানিয়ে দেব আপনাদের আপনারাও সেখানে থাকুন আপনাদের নিয়েই হবে যতক্ষণ না আরবি হচ্ছে বা ফুট ওভার ব্রিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেলেডাঙ্গার যে সিস্টেম আছে ওই সিস্টেমে পুলিশ থাকবে অফিসার এবং কনস্টেবল দিয়ে হবে সিভিক থাকবে দেখুন আমার হাতে চকচড়ি রান্নার উপকরণ আছে আমি বিরিয়ানি কি করে রান্না করব এতটা এত বড় ন্যাশনাল হাইওয়ে বাকি যেখানে মারামারি হানাহানি ঝগড়া জাতি, কার মেয়ে পালাচ্ছে কার বউয়ের সঙ্গে ঝগড়া হচ্ছে এগুলো তো পুলিশকে দেখতে হয় সব ঠেকিয়ে তো তারপর আপনারা দেখছেন চারজন সিবি থাকলে কেন দেবো না তবুও যখন আপনাদেরকেও সহযোগিতা আমরা চাইছি যে আমরা তবুও যখন এইরকম আপনাদের দাবি আছে এটা ঢেলে সাজাচ্ছি আজকের থেকেই